গোটা কলকাতা শহর কার্য দুর্গে পরিণত করেছে রাজ্য সরকার। আন্দোলন ক্রমশ বাড়ছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। গতকাল থেকে আজ সকাল অবধি যা দেখলাম আমরা, আন্দোলনের মুখটা কেন? আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অর্জুন দা, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি দেখলাম, একদম সিঙ্গুর থেকে কার্যত কোনা এক্সপ্রেস হাইওয়ে সাঁতরাগাছি কার্যত অবরুদ্ধ অবস্থা, ব্যারিকেড টু ব্যারিকেড, রাস্তাকে ছেদ করে কার্যত গার্ডওয়াল তৈরি করে, এটা কি করা যায়? এক
দেখুন, পশ্চিমবাংলা সরকার গণতন্ত্রকে ভয় পায়। মমতা ব্যানার্জি মুখে গণতন্ত্র কথা বলেন, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে কি আন্দোলনকে কেউ রুখতে পারবে না, আন্দোলন হবে, আন্দোলন করতে পারে, আন্দোলনটা হিংসক না হয় এটা এটা দেখার কাজ সরকারের আছে। আন্দোলন হলো না, রাস্তায় আটকে দিয়ে, রাস্তায় কন্টেনার ফেলে ফেলে রাস্তায় গার্ডওয়াল পুঁতে দিয়ে ঝালাই করে, এতে প্রমাণ করছে কি মমতা ব্যানার্জি গণতন্ত্রকে ভয় করেন, মমতা ব্যানার্জি মানুষকে ভয় করেন। আজকে মানুষ যখন মাঠে নেমেছে, সাধারণ মানুষ, সাধারণ বাচ্চা বাচ্চা ছেলেরা ছাত্র সমাজকে সামনে রেখে লড়াইতে নেমেছে, justice, we want justice demand করছে, যেখানে আরজি করে ঘটনার উপরে জাস্টিস ডিমান্ড করছে, সেই জায়গা আজকে মমতা ব্যানার্জি এই রূপটাকে দেখে ভালো লাগছে।
অর্জুন দা, আপনি তো অনেক বিপ্লবের অনেক, হ্যাঁ अच्छा, ये डर हमको भी अच्छा लगा, हम लोग भी लड़ाई में मैदान में है अभी।
ये डर अच्छा लगा।
অর্জুন দা, এক চিজ বাংলায় বলি, সেটা হচ্ছে আপনি ভালো বলেন, আমিও বলতে পারি। সারা পৃথিবীতে কার্যত তোলপাড়, নিন্দার ঝড় উঠেছে, শুধু বাঙালি নয়, বাঙালি অবাঙালি সবার হৃদয় কাঁপিয়ে দিয়েছে। আমি সেই অর্জুন সিংকে চিনি যে আন্দোলন, বিভিন্ন গণ আন্দোলনের অনেক মুখ। যদি সরকার একদম না, আমি ঠিক আছে হতে পারে, কিন্তু সরকার তাহলে ভয় পেয়েছে বলতে হবে, যেভাবে জেলা থেকে পুলিশ কার্যত কলকাতা নিয়ে আসা হয়েছে, নবান্নকে ঘিরে ফেলা হয়েছে, তাহলে সরকার তো ভয় পাচ্ছে। আপনি যেটা বলছেন ডর আচ্ছা লাগা, তো ডর মমতাজি কাছে।
এইটা তো আমি বলছি कि ममता बनर्जी का ये डर हम लोग को अच्छा लगा, उनको डरना चाहिए और उनकी सरकार जाएगी ये निश्चित हो चुका है, क्योंकि पहली बार बंगाली मानुष, बंगाली समाज के लोग आंदोलन में उतरे हैं, भले ही कोई झंडा के लेकर नहीं उतरे हैं, लेकिन ममता के खिलाफ में ही उतरे हैं। इसी से ये এই জন্য এটা প্রমাণ হচ্ছে কি বাংলা থেকে মমতা ব্যানার্জি বিদায় নিশ্চিত হয়ে গেল।
কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার বারবার করে তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করছে এই আন্দোলনের পিছনে উস্কানিমূলক গোটা বিষয় যে বিজেপি রয়েছে।
উস্কানি ফুসকানি তো লুকানো কোনো ব্যাপার নেই। আমার সভাপতি কালকে বলেছে আমাদের সমর্থন আছে, আমরা সমর্থনে নেমেছি, আমরা আছি। আমরা তো বলেছি ঝান্ডা বাদ দিয়ে যে কোনো লোক আন্দোলন করলে তার পাশে আমরা আছি। আর কোনো অন্য পলিটিক্যাল লোক যদি আন্দোলন করবে, আমরা তো পলিটিক্যাল লোক আছি, পলিটিক্যাল লোক সেই আন্দোলনে যেতে পারবো না। কিন্তু যে কোনো মানুষ, আমি তো বলছি ভ্যানওয়ালা রিক্সাওয়ালা আন্দোলন করলে আমি তার পাশে আছি, আমাদের দল আমাদের ওর পাশে আছে। আমাদের তো সভাপতি কালকে ঘোষণা করে দিয়েছে।
ওর জন্য আমরা বারবার দেখছি যে সিবিআই তদন্তের ক্ষেত্রে আমরা বগটুই দেখেছি, দীর্ঘসূত্রিতা একটা বারবার বিষয় আসছে। এবং ন তারিখে আমরা দেখলাম যে দিনের বেলা ঘটনার পর বোধ সম্ভবত সিসিটিভি ফুটেজে সেখানে একজন আইনজীবী রয়েছেন, উত্তরবঙ্গের একজন অধ্যক্ষ মানে বড় ডাক্তার রয়েছেন। What happen? কেন ওটা, কি জন্য?
এই মমতা ব্যানার্জিকে তেল মারতে মারতে এখানকার আইপিএসরা আইপিএস লেখা পাস করার জন্যে যে লেখাপড়া করেছে সেটাও ভুলে গেছে। কালকে একজন ভদ্রমহিলাকে দেখলাম যিনি ডিসি সেন্ট্রাল আছেন, বলছেন কি fifty one by twenty two square ফুটের ওই হল আছে, যেখানে নাকি ফোরটি ওয়ান স্কোয়ার ফিট ঘেরা আছে। ফোরটি স্কোয়ার ফুট মধ্যে আমরা ব্লক করে দিয়েছিলাম। অনলি ইলেভেন স্কোয়ার ফুটে এই লোকগুলো ছিল। আমি দিদিমণিকে চ্যালেঞ্জ করছি, যিনি ডিসি সেন্ট্রাল আছেন, কি সত্তর জনকে এগারো ফুটের জায়গাতে উনি দাঁড় করিয়ে দেখিয়ে দিতে পারেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
আরেকটা
উনি মিথ্যা কথা বলছেন, মমতা ব্যানার্জি হয়ে কথা বলছেন, দলের দলকে বাঁচাবার জন্য কথা বলছেন, আর সেখানে সবাই উপস্থিত আছে। আবার সুদীপ্ত ঘোষের লয়ার কেন উপস্থিত আছে, সন্দীপ ঘোষের লয়ার কেন উপস্থিত আছেন?
সন্দীপ ঘোষ
তো তার মানে পুরো চক্রান্তটা অফিসিয়ালি রেডি করা হচ্ছে ওখানে।
আরজি করে আউটপোস্টে ওসিকে দেখা গেছে পোশাক পরে।
আরজি করে আউটপোস্ট এই চুনোপুটিকে কোনো বলে লাভ নেই, ধরতে হবে এই সিবিআই কে ধরতে হবে, সিবিআই কে ধরতে হবে আপনার পুলিশ কমিশনারকে। পুলিশ কমিশনার কে বাঁচাবার চেষ্টা চলছে, আমি বলছি সন্দীপ ঘোষকে বাঁচাবার চেষ্টা চলছে, কিন্তু আমরা সিবিআই কে আবেদন করব, কে কার ব্যাচমেট হতে পারে তাতে কিছু যায় আসে না, কিন্তু ইমিডিয়েট তাকে গ্রেফতার করে তার থেকে তদন্ত করা দরকার।
प्राक्तन सांसद अर्जुन सिंह, उन्होंने बोला है डर अच्छा भी लगा है, मगर हम भी देखेंगे डर किस किस को लगता है, वो बाद में वक्त में बताएंगे। পরিস্থিতি উদ্বেগজনক, আমার হৃদয় কেঁপেছে, অর্জুনদা কেঁপেছে, মাহফুজাদিরও কেঁপেছে। যারা বসে আছেন, যারা দেখছেন, তারা প্রত্যেকের হৃদয়কে বিগলিত করেছে আরজি করে নৃশংস নরখাদকের ঘটনা। যারা করেছেন তাদের শাস্তি চাই। আমিও বলছি we are justice, আমরা জাস্টিসের পক্ষে লড়াই, আমাদেরও সংবাদ মাধ্যমের ভূমিকা রয়েছে। অনেক অনেক ধন্যবাদ মাহফুজাদি। তুমি তো অনেক, তুমি না ঠিক আছে, সেটা হচ্ছে তুমি তুমি সরি, তুমি আন্দোলনের অনেক বড় মুখ আমি দেখেছি মুর্শিদাবাদ থেকে লড়াই করতে করতে সারা বাংলায় নারী, যেহেতু নারীদের সংগ্রাম অধিকার কার্যত রাস্তায় ভুলণ্ঠিত হয়েছে, আরজি করে ঘটনা তা প্রমাণ করে দিয়েছে।
অবশ্যই প্রমাণ করেছে। এর আগে শুধু আরজিকর নয়, যখনই মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার বলে দু হাজার এগারো সালে তিনি ক্ষমতায় এসেছিলেন, তারপর থেকে কয়েক হাজার গণধর্ষণের ঘটনা, গণধর্ষণ হয়ে খুন হয়ে যাবার ঘটনা, ধর্ষণের ঘটনা, শ্লীলতাহানির ঘটনা, মা বোনদের সম্মান ভুলুণ্ঠিত করার ঘটনা কয়েক হাজার ঘটেছে। প্রত্যেকটা ক্ষেত্রে মুখ্যমন্ত্রী ধর্ষকদের পক্ষে, দুষ্কৃতীদের পক্ষে দাঁড়িয়েছেন।
দু প্রত্যেকটা ক্ষেত্রে আপনি একদম পার্ক স্ট্রিট শুরু হয়েছিল দু হাজার বারো সাল, তেরো সালে আপনার কামদুনি শুরু হয়েছিল, কামদুনি, মধ্যমগ্রাম, কোচবিহার, কলকাতা, কাকদ্বীপ, কত জায়গার নাম নেব বলুন তো, গঙ্গারামপুর, শান্তিপুর, বোলপুর, মেদিনীপুর, কোচবিহার, বর্ধমান, গঙ্গারামপুর, কুমারগঞ্জ, বালুরঘাট, মালদা, হাঁসখালি, একাধিক ঘটনা, শান্তিপুর একাধিক ঘটনা।
ভালো করে দাদা ছবি তুলুন, ভালো করে ছবি তুলুন।
এই ঘটনা চলাকালীন এই ঘটনা চলাকালীনই বর্ধমানের এক একজন আদিবাসী তরুণীর গলা কাটা হয়েছে। এই ঘটনা চলাকালীন, এই এই যে তোলপাড় চলছে রাজ্য নিয়ে, আরজিকরের ঘটনা নিয়ে, ঘটনা চলাকালীনই আপনারা দেখেছেন ইয়েতে বাঁকুড়ার বিষ্ণুপুরে একজন মহিলার নগ্নদেহ পাওয়া গেছে। তো এইরকম ঘটনা ঘটছে, মহিলা মুখ্যমন্ত্রী এখানে law and order situation deteriorate করেছে, আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই এখানে, কিচ্ছু নেই। উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী। একজন তরুণী ডাক্তার, তার কর্মক্ষেত্র সেটা, সে তো বাড়িতে এরকম হয়নি ঘটনা, বা রাস্তায় হয়নি। রাস্তায় হলে তিনি হাত ধুয়ে ফেলতেন যে না এটা রাস্তায় হয়েছে কি ওনার বাড়িতে হয়েছে। কর্মক্ষেত্রে সে নিরাপদ নেই, তার মানে এর দায় তো ওই যে আরজিকর মেডিকেল কলেজের যিনি সুপার সন্দীপ ঘোষ তো নিতেই হবে, এবং এখানকার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, ঘটনা ঘটনার দিন থেকে ঘটনা ঘটার দিন থেকে বিনীত গোয়েল মিথ্যে কথাগুলো সাজিয়ে গুছিয়ে বিনীত গোয়েল গোল গোল করে মিথ্যেগুলো মিথ্যে কথাগুলো বলছিলেন। তিনি মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য এবং সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য প্রথম থেকে গোল গোল করে মিথ্যে কথাগুলো বলছিলেন। কেন ঘটনা ধামাচাপার, কাকে আড়াল করবার জন্য এগুলো মিথ্যে বলা হচ্ছে? পুরো ব্লু প্লেন সাজিয়েছে পুরো। এবং দেখুন ওই তরুণীর মামলা করতে মামলা করতে প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা, খুনের মামলা দায়ের করতে প্রথমে তার পরিবারকে, তার বাবা মাকে ফোন করে জানানো হলো যে সে অসুস্থ। তার কয়েক ঘন্টা বাদে ফোন করে তার বাবা মাকে জানানো হলো যে আপনার মেয়ে সুইসাইড করে আছে। আর ডেড বডি যখন ওখান থেকে উদ্ধার করে তখন লেখা আছে কি আনকনসিয়াস বডি পাওয়া গেছে। মনে হচ্ছে এটা বেওয়ারিশ লাশ, ওখানকার উনি কিছুই নয়, দায়িত্ব নয়। এগুলো পুলিশের কি পরিস্থিতি বোঝেন? বসংবদ দলদাসগিরি করতে করতে পুলিশ কোথায় নেমেছে। ধিক্কার জানাই পুলিশকে, এই পুলিশ মন্ত্রীকে। এবং বেহায়া, নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য মুখ্যমন্ত্রী, তিনি আবার ষোলো তারিখে মৌলালি থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করছেন। মিছিলে কি বলছেন? তার মহিলা এগারো জন সাংসদকে নিয়ে সাঙ্গপাঙ্গ নিয়ে মিছিলে বলছেন নির্যাতিতার ফাঁসি চাই। তার মানে উনি চাপ নিতে পারছেন না, তাই তো? উনি কাউকে আড়াল করতে চাইছেন, নিজেকে যেমন আড়াল করতে চাইছেন, বিনীত গোয়েলকে বাঁচাতে চাইছেন, বাঁচাতে চাইছেন সন্দীপ ঘোষকে। আমরা জানতে চাই, রাজ্যবাসী জানতে চায়। এবং এই ঘটনার প্রতিবাদ শুধুমাত্র আরজি করে সীমাবদ্ধ নেই, গোটা রাজ্যে, গোটা ভারতবর্ষে, ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে। আপনারা সেটা দেখেছেন electronic media, print media, social মিডিয়ায়। এবং তিনি কাকে বাঁচাতে চাইছেন? উনি মিছিলে বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, তার মানে ওনার ব্রেন কোনো কাজ করছে না।
এটা উনি বলছেন ধর্ষিতার ফাঁসি চাই, তার মানে কি উনি ধর্ষিতার পক্ষে নয়, নির্যাতিতার পক্ষে নয়? নির্যাতিতা যাতে জাস্টিস পায়, আর আরজিকর ফর জাস্টিস যাতে না পায়, তার মা বাবা যাতে জাস্টিস না পায়, তার জন্য তিনি গোটা ভারতবর্ষের কপিল সিব্বাল, কংগ্রেসের নেতা কপিল সিব্বাল সহ এক একুশ জন গোটা ভারতবর্ষের তাবড় তাবড় লয়ারকে নিয়োগ করেছে।
এই এই আইনজীবীদের আইনজীবীদের যে খরচ, সেটা রাজ্য সরকার আমার আপনার টাকা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, রাজ্য রাজ্য সরকারের মানে আমাদের রাজ্যের এগারো কোটি মানুষের ট্যাক্সের টাকায় সর্বোপরি ওই নির্যাতিত তরুণী এবং ওই আরজিকরের যে তরুণী ডাক্তার, তার বাবা মায়ের ট্যাক্সের টাকায় তার মেয়ে যাতে জাস্টিস না পায়, তারা যাতে জাস্টিস না পান, তার বাবা মায়ের ট্যাক্সের টাকাও কিন্তু এর সঙ্গে আছে। তার বাবা মায়ের ট্যাক্সের টাকায় গোটা গোটা রাজ্যের বারো কোটি মানুষের ট্যাক্সের টাকায় এগারো জন একুশ জন তাবড় তাবড় উকিল নিয়োগ করেছেন। আর উনি মিছিল করে হেঁটে বলছেন যে জাস্টিস চাই, we want justice. তাহলে আপনি জাস্টিস চাইছেন ধর্ষকদের পক্ষে, এবং এই ঘটনাকে আড়াল করবার জন্য কেন আপনি কপিল সিব্বাল সহ একুশ জন উকিলকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন? ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীকে। এবং একুশ জনের মধ্যে নজন মহিলা উকিল আছে। এই মহিলা উকিলরা কারা আমরা একটু জানতে চাই। তার কারণ তারা নিজেরা মহিলা এবং তাদের বাড়িতেও মা বোন আছে, মহিলা আছে। তারা এইভাবে গণধর্ষিত হওয়ার পরে একটা তরুণী ডাক্তার খুন হলেন তার কর্মক্ষেত্রে কর্তব্যরত অবস্থায়। পৃথিবীর ইতিহাসে ঘটনা ঘটেনি যেভাবে তাকে ব্রুটালি মার্ডার করা হয়েছে। এবং এই ঘটনা মধ্যযুগীয় ঘটনাকে হার মানায়, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। সেই মহিলা উকিলগুলো নির্লজ্জের মতো ওখানে সুপ্রিম কোর্টে এই মামলার বিরুদ্ধে দাঁড়িয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট একটা সুমোটো মামলা করেছেন। মহামান্য সুপ্রিম কোর্টকে আমি ধন্যবাদ জানাই। মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সুমোটো মামলা করেছেন এবং এই রাজ্য সরকারের পক্ষে একুশ জন উকিল যারা দাঁড় করিয়েছেন তার মধ্যে নজন মহিলা আছে। আমি লিস্টটা দেখেছি, অত্যন্ত দুর্ভাগ্য। আমি এর নিন্দা জানাই, প্রতিবাদ করি যে কেন মহিলা উকিলগুলো ধর্ষকের পক্ষে দাঁড়াচ্ছেন। এই এখানকার জাস্টিস না দেওয়ার জন্য, যাতে জাস্টিস না পায়। আর এটাও দুর্ভাগ্য যে ওই তরুণী ডাক্তারের বাবা মায়ের ট্যাক্সের টাকায় যাতে তারা ন্যায় বিচার না পান, জাস্টিস ফর আরজিকর যাতে না হয়, তার জন্য ওই মহিলা উকিলগুলো দাঁড়িয়েছেন।
মাহফুজা খাতুন যে কথা টোনে কথা বলছে, একজন মহিলা, খুব স্বাভাবিক। আমরাও সংবাদ মাধ্যমে সাংবাদিক, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার মুরলীধর সেন লেনের সামনে প্রথমে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের কথা শুনছিলেন, একই বক্তব্য you want justice, আর মাহফুজাদির বক্তব্য তাই। দলমত নির্বিশেষে আজকে পতাকা রেখে তারা আন্দোলনে সামিল হবে। আরজিকরের জাস্ট, অর্থাৎ সেই তরুণী চিকিৎসক যে ধর্ষণ এবং খুনের যে শিকার হয়েছে সে জাস্টিস চাই। কিন্তু আমরা কি দেখলাম সারা কলকাতা জুড়ে? আমরা কি দেখলাম একদম কোনা এক্সপ্রেস হাইওয়ে থেকে শুরু করে এবং হচ্ছে যে বাঁকড়া বিস্তীর্ণ অঞ্চলে এবং হচ্ছে যে সাঁতরাগাছি দুর্গ পরিণত হয়েছে, রাস্তাকে গার্ডওয়াল তৈরি করে, অর্থাৎ রাস্তাকে কার্যত গর্ত করে, যেন মনে হচ্ছে যুদ্ধ যুদ্ধ একটা অ্যাটিটিউড। এটাই কি কাঙ্ক্ষিত ছিল? এটাই কি অনভিপ্রেত? না, এ বাংলার ছবিতে সেটা নয়। প্রাক্তন সাংসদ অর্জুন সিং যা বলছেন, মাহফুজা খাতুন যা বলছেন, তারা তো বলছেন যে এই ঘটনার নৃশংস যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এটা নিয়ে তারা সরব হয়েছেন। এখন সরকারের সঙ্গে সরকার বিভিন্ন মনোভাব দেখানোর চেষ্টা করছেন। সরকার বলছেন যে এই পিছনে নাকি বিজেপির একটা প্ররোচনা, সময় বলবে, এসব নয়। ছাত্র সমাজের ডাকে পতাকা ফেলে সাইডে রেখে এই জাস্টিসের পক্ষেই তারা মিছিল হাঁটতে চাইছে। জাস্টিস আমিও চাই, জাস্টিস সমীরও চায়। নমস্কার, আমি নয়ন রায়, মুরলীধর সেন লেন, বিজেপির রাজ্য দপ্তর। নমস্কার।